আপনার বাড়ি যদি রাজশাহী বিভাগের আট জেলার কোনো এক জেলাতেও হয়ে থাকে, তাহলে আমি মনে করব রাজশাহী জেলার যে নদীমাতৃক প্রাকৃতিক সৌন্দর্যগুলো আছে এগুলো আপনার একবার হলেও উপভোগ করা দরকার। তো আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমরা গিয়েছিলাম রাজশাহীতে। রাজশাহীতে গিয়ে রাজশাহীর বিভিন্ন নদীমাতৃক পয়েন্টগুলোর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য এবং রাজশাহীর বিভিন্ন রাস্তার যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আছে সেই সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য। তো আমরা যে রাস্তা ধরে যাচ্ছিলাম রাস্তা থেকেই নদীর প্রাকৃতিক সৌন্দর্য দেখা যাচ্ছিল। তো এই জায়গাটার নাম ছিল পদ্মার পাড়। এখান থেকে ঘোরা শেষে আমরা চলে গেলাম রাজশাহী শহর হয়ে পদ্মা গার্ডেনের দিকে। তো আমরা এই রাস্তা ধরে পদ্মা গার্ডেনের দিকে চলে যাচ্ছিলাম। রাতে এই ল্যাম্পপোস্টের বাতিগুলো আরো সৌন্দর্য বাড়িয়ে দেয়। তো আমরা ইতিমধ্যে চলে আসলাম লালন শাহ মুক্ত মঞ্চে। এখান থেকে শুরু করে পদ্মা গার্ডেন অনেক বড়, এটা মাত্র কেবল শুরু, শুরুতেই লালন শাহ মুক্ত মঞ্চ। এরপর ঢুকে গেলাম পদ্মা গার্ডেনের ভিতরে। আপনি যদি মনে করেন যে আপনি পুরো নদীটা ঘুরবেন, তাহলে এখান থেকেই পেয়ে যাবেন নৌকা এবং নৌকা নিয়ে চলে যেতে পারবেন একদম নদীর মাঝখানের বর্ডার পর্যন্ত এবং বিভিন্ন চরগুলো দেখতে পাবেন নৌকা থেকেই। তো বসে না থেকে আশপাশের সব জায়গাগুলো ঘুরে দেখতেছিলাম। তো যেহেতু এখানে হাজার হাজার মানুষের আগমন ঘটে, তো সেই কারণে এখানে প্রবাহ থেকে ঠান্ডা খাবার পানির ব্যবস্থা করে রাখছে। তো আশপাশে দেখলাম যে অনেক ধরনের দোকানপাট দিয়ে সজ্জিতভাবে সাজানো রয়েছে পরিপাটি করে। দুপুরে খাওয়া দাওয়া করে বের হয়েছিলাম, এজন্য এরপর চলে আসলাম সোজা টি-বাঁধে। তো এখানে এসে দেখি বেলা যত অস্ত যাবার পথে এখানে ততই জনসমাগম বাড়তেছিল। কয়েকদিন বৃষ্টি হওয়ার পর আজকে প্রচুর খরা পড়তেছিল। তো এখান থেকে কিছু কোমল পানীয় কিনে ভিতরে গিয়ে আমরা কিছু নাস্তা সেরে নিলাম। এরপর এখান থেকে উঠে চলে আসলাম নদীর পাড়ে। তো এখানে এসে আশপাশের চারিদিকের সৌন্দর্যগুলো উপভোগ করতেছিলাম। মাঝখানে নদীর যে জোয়ার, সেই জোয়ারগুলো দেখতেছিলাম। নদীতে এখন পানি কমে যাওয়ার পালা, যেহেতু এখন বর্ষাকাল শেষের দিকে। এর সঙ্গে আকাশের স্বচ্ছতা অনেক ভালো লাগতেছিল, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও এক চুল মেঘও নাই। শুক্রবার ও ছুটির দিনগুলোতে এখানে আরো জনসমাগম লক্ষ্য করা যায়, তবে সেই তুলনায় আজকেও কম ছিল না। এই নদীর মাঝখানেও একটা দ্বীপ রয়েছে, সেখানেও হাজার হাজার মানুষ বসবাস করে। তো দিন শেষে অনেক ক্লান্তি বোধ লাগতেছিল, তো সেই কারণে চলে আসলাম আখের রস খেতে। এখানে এক চিপার রসের দাম অনেক বেশি চাচ্ছিল, তো সেজন্য আমরা দুই চিপার রসের কন্টাক্ট করে সেটাই খাইলাম। তো ভাই রস খেয়ে রিভিউ করতেছিল যে আসলে রসটা নাকি খুব সুন্দর এবং মিষ্টি আছে। তো বেলা শেষে আমরাও আর দেরি করলাম না, বাড়ির পথে যাবার পালা। তো এখন বাড়ির দিকেই রওনা হব। তো পরে অন্য কোনো ভিডিও নিয়ে আবার অন্য কোনো দিন চলে আসবো আপনাদের মাঝে। খোদা হাফেজ।